আয়নায় মুখ দেখুন, এনসিপি নেতাদের উদ্দেশ্যে প্রিন্সের মন্তব্য। জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব Syed Imran Saleh Prince বলেছেন, ধানের শীষের প্রতি মিথ্যাচার করার আগে এনসিপির নেতাদের উচিত আয়নায় নিজেদের মুখ দেখা। তিনি বলেন, ধানের শীষ কেবল একটি রাজনৈতিক প্রতীক নয়, এটি স্বাধীনতা, বহুদলীয় গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। মঙ্গলবার ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার শ্রমিক দলের আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রিন্স বলেন, ঘুষ, দুর্নীতি ও চাঁদাবাজিতে নিমজ্জিত কিছু অচিহ্নিত দলের নেতারা পরিকল্পিতভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এতে বিভ্রান্তি তৈরি করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করাই তাদের লক্ষ্য। তিনি আরও বলেন, বিএনপি সংঘাতে বিশ্বাস করে না। আমরা নির্বাচন ও গণতন্ত্র পুনরুদ্ধারে শান্তিপূর্ণ পথেই এগোতে চাই। রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা সংস্কার পরিকল্পনা জাতিকে প্রথম দেখিয়েছে বিএনপি। সংস্কার প্রশ্নে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বড় দল হিসেবে বিএনপি দায়িত্বশীল ভূমিকা রাখছে, কিন্তু জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হলে বিএনপি চুপ করে থাকবে না। নিবন্ধনবিহীন ছোট দলগুলোর সঙ্গে বিএনপির তুলনা করাও সরকারের উচিত নয়। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, দমনপীড়ন ও জনগণের ওপর জুলুমের বিরুদ্ধে বিএনপির আন্দোলনের ভূয়সী প্রশংসা করে প্রিন্স বলেন, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব ও বিএনপির ধারাবাহিক আন্দোলনেই জনগণ রাজপথে নেমে এসেছে। আওয়ামী স্বৈরতন্ত্রের পতনের পথ সেখান থেকেই তৈরি হয়েছে। কর্মী সমাবেশে জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক মফিদুল হক মোহন, ধোবাউড়া উপজেলার বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজহারুল ইসলাম কাজল সহ স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য রাখেন।